আপনারা জানেন
বর্তমান চেয়ারম্যান সাহেবের লাশ, সাবেক চেয়ারম্যান।
আমাদের অনেক মুসল্লিয়ান এই জানাজায় অংশগ্রহণ করবে।
এ এম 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 না এম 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 এম
আল্লাহ।
সুন্দর ঘুমাইছে।
উত্তরে তো যায় না।
আস্তে আস্তে দেখে যান, আস্তে আস্তে দেখে যান।
আমরা যাওয়া যেত না, আমরা মানুষ বাইরে
হ্যাঁ, এটা ঠেলা দিন না, দয়া করে ঠেলা দিন না।
এবার আমরা দেখ পারলে আমরা যাই, আমরা যাই, এবার সামনে যাওয়া নিষেধ।
সম্মানিত হাজিরান মসজিদ, আসসালামু আলাইকুম।
এই জায়গাটা সীমা করিস না।
আমাদের মাঝে আজকে যে মাইতি
আপনারা যারা ছবি উঠেবেন আর পিছিয়ে পিছনে দাঁড়ান, লোক আটক।
লাভ দেখ দেখছত নি?
আপনারা দেখছেন না, আপনারা
কেলা।
আপনি যাই স্যার।
আমি দেখছি না উনি কাউকে কোনো ধরনের সমস্যার কথা বলতে, ওনার যে আচরণ অত্যন্ত নম্র ভদ্র ছিল। ওনার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মরহুম শহীদুদ্দিন চেয়ারম্যানের অত্যন্ত কাছের মানুষ জনাব শাহিন মিয়া মালদার।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমার পাড়ার বাসার সবার কাছে আমার একটাই অনুরোধ, অনুরোধ করে আল্লাহর হস্তে মাপ চাই, শুধু এছাড়া কিচ্ছু নাই। আল্লাহ যেন আমাকে জান্নাত নসিব করেন এবং সকল যারা ভাইয়েরা আসছেন সবাই আল্লাহর হস্তে ওনার জন্য দোয়া করতেন। আর আমি একটা অনুরোধ করি, ওনার মতো আমার মনে হয় দ্বিতীয় কাউকে আমি পাবো কিনা।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ছাতিয়ান গ্রামের বিশিষ্ট সমাজসেবক জনাব শহীদুল ইসলাম বাবু ভাইকে।
আওয়ামী লীগ বিএনপি আমরা বুঝি না। আমি উনি অনেক মনের মানুষ ছিল, সবার সাথে হাসি সুন্দরভাবে চলাফেরা করছে। উনি বিদায় হয়ে গেছে। আপনারা সকল নিয়া আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি হাসি খুশি মোটরসের ডিলার।
আমরা ছাতিয়ানবাসী, বিশেষ করে ছাতিয়ানের গ্রাম, আমরা যে অভিভাবক হারাইছি এটা আমাদের অপূরণীয় ক্ষতি। আমরা যাতে ক্ষতি উঠায় উঠতে পারি, সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বলার জন্য ওনার দীর্ঘদিনের সহপাঠী জনাব আবু তাহের লস্কর ভাইকে বলার জন্য।
জিনিসই ওনার কাছ থেকে শেষ বিদায় পাই। আমি উপলব্ধ করেছি যে দুইটা জিনিস ওনার কাছে আমরা পেয়েছি। একটা, উনি গত নির্বাচনে স্বতন্ত্র করতো। আমি এই মাদ্রাসাটা আমার বাবার বাবার স্মৃতিস্বরূপ আমি এই মাদ্রাসাটি চালু করেছি। আপনারা আপনাদের কাছে আমার অনুরোধ, ভাইদের কাছে এই আবদার রাখে যে মাদ্রাসা মাদ্রাসাটা যাতে ঠিক মতো চলে সেদিকে লক্ষ্য রাখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নামাজের পরে লাশ দেখানো হবে, আপনারা যারা আছেন সবাই লাইনে যান। এ পর্যায়ে
হ্যাঁ বিয়াই পাতা সোজা করতে কোন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসলে আজকে পরে সৈয়দ মুর্শিদ কামাল সাহেবের সাথে এই শহীদ ভাই দীর্ঘদিন ধরে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায়।
যারা এই ভিডিওটি দেখছেন, আমাদের বর্তমান সাবেক চেয়ারম্যান শহীদ উদ্দিন, ওনার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ বেশ নসিব করেন এবং খুব ভালো ব্যক্তি ছিলেন। ওনার জানাজার ভিডিওটুকু আপনাদেরকে দিলাম, শেয়ার কমেন্ট করবেন আর ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে কবুল করেন, নবীজির হেফাজতকারী হন আর ওনাকে বেশ নসিব করেন। অনেক ভালো লোক, তাই আপনাদের কাছে এই ওনার জন্য দোয়া চাই এবং ওনার মাগফিরাত কামনা চাই। ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেশ নসিব করেন, আমিন।